দর্শক এই গাভী ভাই এটা কত হয়েছে? 1,90,000। দর্শক 1,90,000 দিয়ে এটা হয়ে গেল। এই গাভীটা 1,90,000। এগুলা অল্প দিন টাইম আছে, 9 মাস চলতেছে, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। 1,90,000। দর্শক এটাও বিক্রি হয়ে গেল। এই যে এই গাভীটা এটা 1,05,000 দিয়ে হয়ে গেল। এই যে লেখা হয়ে গেল 1,05,000। অল্প দিন টাইম আছে এগুলা। ক্রসের, এটা ফ্রিজিয়ান ক্রস। 1,05,000 দিয়ে হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে, এই সবগুলা গাভী বিক্রি হয়ে গেছে।
লাভ হলে বেচবো, সমস্যা কি?
ভালো আছেন না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে, হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কেনা শেষের দিকে। কিছু গাভীর আপনাদের এখান থেকে দাম দর জানাবো। 8 থেকে 9 মাসের যে গাব গরুগুলো আছে, 6-7 মাসের এই গাভীগুলার তথ্য দেওয়ার চেষ্টা করবো। একটু লো কোয়ালিটির গাভীগুলোর দাম দর জানাবো, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির এদের ক্রসের যে গাভীগুলো আছে, এদের ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। এগুলা ছোট গাভী, একটু আপনারা ছোট গাভীও দেখতে চান। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। দর্শক প্রথমবার বাচ্চা দেবে।
হ্যাঁ, এটা পুকুর।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,45,000,
1,45,000। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
1,25,000 পর্যন্ত দাম হচ্ছে।
25,000 পর্যন্ত দাম দর উঠছে। এগুলা দুধ কেমন আইডিয়া করতেছেন?
10 লিটার দুধ হবে।
10 লিটার। দর্শক উনি 10 লিটার আইডিয়া করতেছে, তবে এগুলা গাভী থেকে মোটামুটি 4-5 লিটার করে দুধ আসতে পারে। 10 লিটার দুধ হবে না দর্শক, 5-6 লিটার করে। ক্রসের গাভী, ক্রসের গাভী, এগুলা গাভীতে 5-6 লিটার করে দুধ পাবেন যদি কারণ ছোট গাভী। এদের আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচার সাথে অনেকদিন পরে দেখা হলো। এটা এটা কয় দাঁত? এটা 2 দাঁত।
দুই দাঁত।
কত দাম চাচ্ছেন?
বিক্রি হয়ে গেছে।
কত হলো?
1000 কম 2 লাখ।
দর্শক 1,99,000-এ বিক্রি হয়ে গেল। এই যে গাভীটা 1,99,000-এ এটা বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে, 1,99,000। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি অল্প দিন টাইম আছে এগুলা, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। এই যে এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে, এই সবগুলাই বিক্রি হয়ে গেছে।
এই যে এপাশে একটু মিডিয়াম কোয়ালিটির গাভীগুলো পাওয়া যায়, যেগুলো মোটামুটি 1,50,000 থেকে 2 লাখের মধ্যে এই গাভীগুলা এ পাশে পাওয়া যায়, মোটামুটি সীমিত।
মান থাকবো না বাইরে মান
এই যে চাচার কাছে এই যে ক্রসের গাভী, এগুলা ফ্রিজিয়ান ক্রস। ভালো আছেন না? এই যে ভাইয়া কয় দাঁত এটা? নতুন জোয়ান। কত দাম চাচ্ছ?
1,85,000।
85,000। দর্শক 1,85,000 চাওয়া দাম। নতুন জোয়ান কয় মাস চলে?
8.5 মাস।
8.5 মাস। আজকে বাজারে কত বলে?
60, 58, 55।
55। দর্শক এই যে 1.5 লাখের আশেপাশে এগুলো দাম দর হচ্ছে, 1.5 লাখ। আরো দুই একটা গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দর্শক দুই দাঁতের গাভী। কয় মাস চলে? 8.5 মাস চলতেছে। দাম কত চাচ্ছেন?
দাম 240।
চাওয়া দাম। আজকে কত বলে বাজারে?
90, 92।
90-92। দর্শক 1,90,000-92 দাম হয়েছে। চাচা এটা কত হলো? হয়নি। 90-92 এটা দাম দিচ্ছে, 1 লক্ষ। এটা দেখা দেখি চলতেছে, দাম এখনো বিক্রি হয়নি। এই যে হাটটা ফাঁকা হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে মোটামুটি বেচা কেনা শেষ হয়ে যাবে। হাটের শেষের দিকে রয়েছে, এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। ছয় দাঁত।
অদাঁত। প্রথমবার বাচ্চা দেবে?
না, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার। এখনো দাঁত হয়নি, 6 দাঁত।
দাঁত হচ্ছে ছয় দাঁত।
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 185।
185। কত বলে আজকে বাজারে?
আজকে আবার 60।
60,000। এগুলো থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
20 কেজি।
20 লিটার। দর্শক 1,60,000 দাম দিছে, উনি 20 লিটার দুধ আইডিয়া করতেছে। তবে এগুলা গাভীর থেকে 10-এর আশেপাশে দুধ মোটামুটি পাওয়া যাবে, 10-এর প্লাস পাওয়া যাবে। এই যে চাচার কাছে একটা দেখতেছি ক্রসের গাভী, এই যে ফ্রিজিয়ান ক্রস। এই যে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এটা?
দাম চাচ্ছি 45,000।
45। কত বলে আজকে?
25,000 বল।
25,000। দর্শক 1,45,000 চাওয়া দাম, 25,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রসের গাভী। দর্শক হাটের শেষ মুহূর্তে দেখানোর চেষ্টায় আছি। এগুলা বিক্রি হয়ে গেছে, দেখা দেখি চলতেছে। এটা একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? চার দাঁতের গাভী, চার দাঁত।
চার দাঁত বা চার দাঁত, চার দাঁত। হ্যাঁ
কয় মাস চলে এটা?
ও ভাই, এটা 8 দিন 15 সময় আছে।
15 দিন। কত দাম চাচ্ছেন গরুটা আজকে?
দাম চাচ্ছি আমরা 1,50,000।
50,000। কত বলে আজকে বাজারে?
আজকের বাজারে 40 পর্যন্ত বলে।
40,000। দর্শক 1,40,000 পর্যন্ত দাম দর হয়েছে, 50,000 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান গাভী 40,000 দাম দিচ্ছে। দর্শক অবেলা বেল করে গেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? দর্শক কানি উঠছে, দর্শক নতুন জোয়ান হচ্ছে। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 1.5 লাখ। কত বলে আজকে বাজারে? কত বলে? 42-43। দর্শক 1.5 লাখ চাওয়া দাম, 1,42,000-43 দাম হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী। দর্শক এই যে চাচার কাছে, আসসালামু আলাইকুম, এটা ক্রস না? ক্রসের গাভী। চাচা কত দাম চাচ্ছেন এটা? কিনলেন কত দিয়ে? 1,25,000। কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক 1,25,000-এ হয়ে গেল, 1,25,000 ধাপের হাট থেকে। দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।